আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, সোমারা সন্দীপ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, বিশেষ করে যারা পাহাড় ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো বাপের বাড়িতে সবাই মিলে আড্ডা মারছিলাম, তো হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে বলল চলো আমরা সবাই মিলে একটু ঘুরে আসি। অনেকটা দেরি করেই বললো, তখন প্রায় 4টা বেজে গেছে। আর যেহেতু বাড়ির সামনেই পাহাড়, তাই দেরি না করে বেরিয়ে পড়লাম। আর দেখো এমন এমন জ্যাকেট পরেছি আমরা, মানে টুপিগুলো পুরো আমাদেরকে পুরো একদম বাঁদরের মতো লাগছে। তো এর আগে না অনেকবার আমরা একসাথে ঘুরতে গেছি তিনজনে, তো আবার তিন মূর্তি একসাথে ঘুরতে বেরিয়েছি, এটাই সবথেকে ভালো লাগলো। তো চারিদিকে দেখো শুধু শালবন, পাহাড় আর ধুলো রাস্তা, কি সুন্দর মাটির রাস্তা দেখেছো। আর এই দেখো সবাই সর্ষে চাষ করেছে। জানো তো বন্ধুরা, আমাদের এদিকে না মকর পরব খুব পালন করা হয়, কিন্তু রাস্তায় এত ভিড় আর যে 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 দেখার জায়গাগুলো আছে সেখানে এত ভিড় যে ভাবলাম যাব না, একটু ফাঁকা কোথাও যাই। তো সেই জন্য একটু অন্যদিকে চলে এসেছি, দেখি কি কি দেখা যায়। নিজেরাও জানি না যে কী কী দেখতে পাবো। তো চলে এসেছি আমরা, চলো একবার দেখে আসি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে না অনেকটা পাহাড়ের কোলে, মানে আমাদের বেলপাহাড়ি থেকে অনেকটা ভেতরে, কিছুটা ভেতরে এরকম সুন্দর সুন্দর রিসোর্টের মতো তৈরি হচ্ছে। ধরো বাইরের অনেক গেস্টরা কলকাতা থেকে বাইরে থেকে, যেহেতু এটা পর্যটন কেন্দ্র তাই জন্য অনেকে ঘুরতে আসে, তো তাদের থাকার ব্যবস্থা তো দরকার। আর এই দেখো এটা হচ্ছে একটা পলি হাউস। এইভাবে করে বিভিন্ন জায়গায় এরকম করে নেট দিয়ে দেখো ঘেরা আছে, এর মধ্যে এরা চাষ করবে। আর এইভাবে এই যে করে রেখেছে না, নেট দিয়ে এইভাবে ঘিরে রেখেছে, এটাকে বলা হয় সুরক্ষিত ক্ষেত। তো চলো একবার তোমাদেরকে পলি হাউস দেখিয়ে আসি। এই দেখো কত বড় করে, আমি প্রথম এলাম যদিও বা। বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, তাই জন্য যে যার গরু ছাগল সব কিছু নিয়ে এবার বাড়ি ফেরার পালা। সবাই যে যার বাড়ি ফিরছে। আর আমার বোন তো রিলস করতেই ব্যস্ত। দেখো চারিদিকের পরিবেশটা, পাহাড়ের কোলে কত সুন্দর লাগছে। তো সবাইকেই মোটামুটি আমন্ত্রণ জানালাম, যারা পাহাড় ভালোবাসো তারা অবশ্যই বেলপাহাড়ি এসে ঘুরে যেতে পারো। অনেক কিছু দেখার জায়গা আছে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর থাকারও বন্দোবস্ত আছে এখানে। সন্ধে হয়ে আসছে, ভাবলাম আর দেরি করা যাবে না, আর ভীষণ ঠান্ডা লাগছে। আর আজকে জানো তো মানে প্রচুর কুয়াশা পড়ছে, এখনও সন্ধে হয়নি, এত কুয়াশা কি আর বলবো। এই ঠান্ডায় না এত কুয়াশাতে পুরো মনে হচ্ছে যেন দার্জিলিং বেড়াতে গেছি। তো যাই হোক, ঘোরা মোটামুটি শেষ, তো কিছু তো খেতে হবে, সেই জন্য চলে এসেছি আমাদেরই চেনা জানা একটা দোকানে, ওখানে এসেই খাবো। তো সবাই খাওয়ারের জন্য অপেক্ষা করছি, আর আমার হাজব্যান্ডকে তো দেখছো ফোন দেখায় ব্যস্ত খাওয়ার। তো এখন তো বন্ধুরা তোমাদের সাথে আর কথা বলবো না, আগে খেয়ে নিই তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এই দেখো আমি পেটুক মানুষ, একা একা খাচ্ছি, আর ওরা দুজনেই একসাথে, মানে ওদের এতটা মিল না, ওরা কেউ ফাস্ট ফুড খেতে ভালোবাসে না, তাই জন্য দেখো হাফ প্লেট চাউমিন নিয়ে এসে দুজন বসে বসে খাচ্ছে, কি না ওরা খেতে পারবে না।
তো আমরা বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ভোলু আমাদেরকে দেখেই না চলে এসছে আমাদের সামনে। তো ওকে এই যে খাওয়ালাম, আর দেখো ওর গলায় না সেফটি বেল্ট বাঁধা আছে, যাতে রাত্রেবেলায় ওদেরকে দেখা যায়, সেই জন্য এইভাবে ব্যবস্থা করেছে অনুপম দা। তো অনুপম দাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম শুধু ভোলুর গলায় নয়, অনেক কুকুরের গলায় আমাদের এখানে বেলপাহাড়িতে দেওয়া আছে এরকম সেফটি বেল্ট। তো চলো বন্ধুরা চটপট বাড়িতে চলে যাই, কারণ আমার মেয়েকে নিয়ে যাইনি তো ওর খুব রাগ হয়েছে, দেখতে পাচ্ছ তো আমাকে দেখে কেমন করছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো। আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। তো আমরা তো খুব আনন্দ করেছি, তোমরা কেমন কি আনন্দ করেছো সেটাও কমেন্টস করে জানাতে পারো। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।